আজকের এই kahiniটা হয়তো আপনার জীবনকে বদলে দিতে পারে। আজকের kahini, এই কষ্টটা কি আপনার জীবনে চলছে? তাহলে শুনুন আজকের এই kahini। চলো শুরু করা যাক। জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ বাইরে থেকে স্বাভাবিক থাকে, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ে। সবাই ভাবে ও তো ভালোই আছে, কিন্তু কেউ জানে না রাতে বালিশ ভিজে যায় কতবার। আজকের kahini সেই মানুষটার জন্য যে লড়ছে কিন্তু কাউকে বলতে পারছে না। একজন সাধারণ মানুষ প্রতিদিন ভোরে ওঠে, কাজে যায়, বাসে দাঁড়িয়ে ভাবে আজ আবার কিভাবে দিনটা কাটবে। বাড়িতে মা বাবার ওষুধ, স্ত্রীর নীরবতা, বাচ্চার স্কুল ফি, সব দায় একা কাঁধে। সে ভগবানকে দোষ দেয় না, শুধু মনে মনে একটাই প্রশ্ন করে, আমি কি ভুল কিছু করেছি? ঠিক এই প্রশ্নটাই একদিন অর্জুন করেছিল যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে। অর্জুনের হাত থেকে ধনুক পড়ে গিয়েছিল। সে বলেছিলেন, আমি পারছি না krishna, আমার শক্তি নেই। শ্রীকৃষ্ণ তখন হাসেননি, বকেননি, শান্ত গলায় বলেছিলেন, তুমি দুর্বল নও অর্জুন, তুমি ক্লান্ত। আজকের মানুষও দুর্বল নয়, সে শুধু ক্লান্ত। শ্রীকৃষ্ণ জানতেন মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে যখন সে ভাবে সবাই আমার উপর নির্ভর করছে। krishna বলেছিলেন, সব বোঝা একা বইবে ভেবো না, তুমি শুধু তোমার কাজ করো, বাকি আমাকে ছেড়ে দাও। আজকের মানুষ ফল নিয়ে এত ভাবছে যে কাজটাই ভুলে যাচ্ছে।
krishna বলেন, ফল নিয়ে ভাবলে ভয় আসবে, কাজে মন দিলে সাহস আসবে। যেদিন মানুষ এটা বোঝে, সেদিন থেকে তার জীবন বদলাতে শুরু করে। অর্জুন আবার প্রশ্ন করেছিলেন, কিন্তু যদি আমি হেরে যাই? krishna তখন বলেছিলেন, তুমি হারবে না, কারণ তুমি একা নও। এই কথাটা আজও সত্য। আপনি যখন ভাবছেন সব শেষ, ঠিক তখনই শ্রীকৃষ্ণ পাশে দাঁড়িয়ে আছেন। এই পৃথিবীতে কেউই ভুল না করে বড় হয় না। krishna বলেন, ভুল মানে শেষ নয়, ভুল মানে শেখা। আপনি যদি আজ ব্যর্থ হন, তাহলে বুঝবেন আপনি চেষ্টা করেছেন। এই kahini শুনে যদি আপনার মনে হয় এটা তো আমার জীবন, তাহলে জেনে রাখুন, ভগবান আপনাকে ভুলে যাননি, তিনি শুধু আপনাকে শক্ত করেছেন। জীবন আপনাকে যতই ভাঙুক, বিশ্বাস রাখুন, যেখানে মানুষের সাহস শেষ হয় সেখান থেকেই ভগবানের কাজ শুরু হয়। যদি এই কাহিনীর একটা কথাও আপনার মনের সঙ্গে মিলে যায়, তাহলে এই ভিডিওটা কাউকে আরও পাঠান যার এখন ভরসা দরকার। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সকলকে রক্ষা করুন। যদি এই কাহিনীটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এর পরবর্তী kahini কেমন, কী শুনতে চান। আমি আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।